নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজ করব সুজির চমচম। তার জন্য এখানে আমি সুজি নিয়েছি 200 গ্রাম। তো এই বাটি মাপ করে নিয়েছি, এক বাটি সুজি হয়েছে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই সুজির চমচম রেসিপিটা আপনারা যদি দেখেন তবে বুঝতে পারবেন যে কতটা সহজ একটা রেসিপি, আপনারা যখন খুশি তখন বাড়িতে করতে পারবেন। এবার সুজিটা হালকা করে ভেজে নেব, তাহলে সুজির যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। সামান্য একটু লবণ দেব মিষ্টিটা ঠিক থাকার জন্য। এবার এই বাটি মাপ করে এখানে আমি গরুর দুধটা জাল করে নিয়েছি, তো এই দুধটা এখন দিয়ে দেব। তো এখানে এক বাটি সুজি নিয়েছি, তো ডবল আমার দুধটা দিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে জল দিয়েও করতে পারেন, আর যদি আপনারা গুঁড়ো দুধ দিয়ে করতে চান তাও খুবই সুন্দর লাগবে খেতে। তো এখন আমি দিয়ে দেব। এখানে যেহেতু এক বাটি সুজি নিয়েছি তাই দু বাটি আমি দুধ দিলাম। তো এখানে ডবল দিতে হবে, সেটা মনে রাখবেন। সুজিটা এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। একটা ডোর মতন করে নিয়েছি, হয়ে গেছে। এখন নামিয়ে নেব। সুজিটা একটু ঠান্ডা করে নিয়েছি, একটু গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। তো এখানে আমি 3 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এই দুধটা দিলে খুবই টেস্টি হয় খেতে। দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটু ঘি মেখে নেব হাতে। ঘিটা মেখে মিষ্টি শেপ দিয়ে নেব। প্রথম হালকা করে একটু গোল করব, তারপর লম্বা করে নেব। এইভাবে একটু গোল করে নেব, তারপর এইভাবে হালকা লম্বা করে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে। এবার হালকা করে একটু চাপ দেব। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব।
এখানে সাদা তেল নিয়েছি, তেলটা দিয়ে দিলাম। তো মিষ্টিগুলো এখানে আমার রেডি হয়ে গেছে, এখনও সম্পূর্ণ রেডি হয়নি। তো ল্যাংচার শেপ দিয়ে নিয়েছি, আর এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এক এক করে উল্টে নেব মিষ্টিগুলো। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে আর লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এবার তুলে নেব। এই বাটি মাপ করে এক বাটি চিনি নিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। তো এখানে জল দেবো আমি 1.5 বাটি, যেহেতু চিনিটা একটু জাল করব তার কারণে। চিনিটা ভালো করে জাল করে নিয়েছি। এই চিনির শিরাটা বেশি ঘন করলে তাহলে মিষ্টির ভিতরে ঢুকবে না। এবার দিয়ে দেব। ঢাকা দিয়ে 1 মিনিট জাল করে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। মিষ্টিগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মিষ্টিটা এদিকে 30 মিনিট ঢাকা থাক, ততক্ষণে আমি এদিকে মাওমা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি ঘি নিয়েছি, 1 চামচ নিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি গুঁড়ো দুধ 1 প্যাকেট। ভালো করে মিশিয়ে নেব। এবার মিষ্টিগুলো কোট করে নেব। তো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখুন, আর ল্যাংচাগুলো দেখেই লোভ লাগছে খেতে। এই দেখুন কতটা নরম, আপনারা তো বুঝতেই পারছেন। তো আপনারা তো দেখলেন কতটা সহজভাবে মাত্র 10 টাকা সুজি দিয়ে কতগুলো ল্যাংচা তৈরি করলাম। তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই সহজভাবে আপনাদের দেখালাম। তো আপনারা তো দেখেছেন কিভাবে মিষ্টিটা তৈরি করেছি। তো এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।